হাই গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমি এখন আছি হচ্ছে সিঙ্গাপুর VivoCity. তো এখানে আসছি হচ্ছে আপনার ডিজেআই শপে। এখানে আপনার ডিজেআই যে গ্যাজেটগুলো আছে সিঙ্গাপুরে, এটা সিঙ্গাপুরের প্রাইস এবং বাংলাদেশের কত আসে একটা রিভিউ করব। তো অবশ্যই ভিডিওটা আপনারা ফুল দেখবেন। আর এটা হচ্ছে আপনার দোকান নাম্বার হচ্ছে আপনার VivoCity, আর এটা হচ্ছে লেভেল হচ্ছে আপনার টু, আর দোকান নাম্বার হচ্ছে আপনার একশো চুয়ান্ন এবং একশো পাঁচ পঞ্চাশ, ঠিক আছে, লেভেল টু। তো আমি এখন দোকানের ভিতরে হচ্ছে আপনার ঢুকতেছি। তো আমি দেখানোর চেষ্টা করি প্রথম আপনাদেরকে। তো এটা তুমি হচ্ছে কাউন্টিং করবা, বুঝছো? তো আমার ফ্রেন্ড দেখতেছেন, ও হচ্ছে এটা হচ্ছে আপনার সিঙ্গাপুর ডলার এবং বাংলাদেশি হচ্ছে কত আসে কাউন্টিং করবো।
টাকা কনভার্ট করলে কত আসতে পারে?
আর হচ্ছে আজকে সিঙ্গাপুরের হচ্ছে এক ডলার বাংলাদেশের হচ্ছে ছিয়াশি টাকা করে হিসাব করব, ঠিক আছে? তো প্রথম আপনাদেরকে দেখাই, এই যে দেখতেছেন এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার D J I Osmo pocket three, D J I Osmo three. আর এটা হচ্ছে আপনার pocket 3 যেটা, এটা হচ্ছে আপনার ছয়শো নিরানব্বই ডলার, ছয়শো নিরানব্বই ডলার কাউন্টিং করো।
ছশো ছশো নিরানব্বই ছিয়াশি, হ্যাঁ,
হ্যাঁ,
ষাট হাজার একশো চোদ্দ টাকা,
তো এটা হচ্ছে আপনার যেটা হচ্ছে dji osmo pocket three, এটা হচ্ছে আপনার বাংলা সিঙ্গাপুর ডলার হচ্ছে ছয়শো ডলার ডলার আর এটা বাংলাদেশি টাকা আসতেছে আপনার ষাট হাজার একশো চোদ্দো টাকা। আর যেটা হচ্ছে আপনার হচ্ছে D J I Osmo pocket three creator combo, এটা হচ্ছে আটশো নিরানব্বই ডলার। এটা হিসাব করো।
সাতাত্তর হাজার তিনশো চোদ্দ টাকা।
এটা হচ্ছে আপনার যেটা creator combo, এটা হচ্ছে আপনার সাতাত্তর হাজার তিনশো চোদ্দো টাকা। তো এই হচ্ছে ক্যামেরা দেখতেছেন, এই যে এটা হচ্ছে আপনার এখানে হচ্ছে আপনার সেন্সর লাগালে যে দেখতেছেন একদম স্মুথলি ভিডিও হবে। আর আপনার যেটা যদি creator combo কিনেন তাহলে হচ্ছে যে এক্সট্রা ব্যাটারি পাইবেন, তারপর হচ্ছে মাইক্রোফোন পাইবেন, আর হচ্ছে একটা লেন্স পাইবেন। তো কি কি পাইবেন আপনার সব কিছু যে এখানে দেওয়া আছে, ঠিক আছে। আর এই হচ্ছে ক্যামেরা। আর ক্যামেরা যদি আপনাদেরকে এই যে দেখাই পিছনে, তো ক্যামেরা ভালো আছে, একদম ক্লিয়ার। আপনি ফোর কে রেজলিউশনে ভিডিও করতে পারবেন, স্মুথলি সেন্সর লাগালে আপনি যদি হাইটও ভিডিও করেন তারপর তেমন শেক আসবে না, ভিডিওর মাঝে লড়াচড়া তেমন হবে না, স্মুথলি ভিডিও হবে। ব্লগিংয়ের জন্য আপনার এটা ঠিক আছে। তো এখন আপনাদেরকে দেখামু, সরি, তো এখন আপনাদেরকে দেখাবো আমি যে ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি এটা। তো গাইস এটা হচ্ছে আপনার ওজমো অ্যাকশন ফোর। এটা হচ্ছে আমি ইউজ করে আমার যে ভিডিওটা আপনারা দেখেন, আমি এটা দিয়ে হচ্ছে ভিডিও করা আমার সব ভিডিও। আর এটা যেটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড কম্বো যেটা, এটা হচ্ছে চারশো উনত্রিশ ডলার সিঙ্গাপুর ডলার। কাউন্টিং করো, যেটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড কম্বো, এটা হচ্ছে চারশো উনত্রিশ ডলার সিঙ্গাপুর ডলার, বাংলাদেশি টাকা আসছে ছত্রিশ হাজার আটশো চৌরানব্বই টাকা, ঠিক আছে। আর যেটা হচ্ছে আপনার adventure combo, adventure combo counting করো, এটা হচ্ছে পাঁচশো উনসত্তর ডলার। এই যে অ্যাডভেঞ্চার কম্বো, এটা হচ্ছে পাঁচশো উনসত্তর ডলার। এটা আসতেছে হচ্ছে বাংলাদেশি টাকা আপনার আটচল্লিশ হাজার নয়শো চৌত্রিশ টাকা, ঠিক আছে। তো এই ক্যামেরাটা তো আপনাদেরকে কি বলবো, আমার ভিডিও যারা দেখেন তারা অবশ্যই দেখতেছেন ভিডিওতে কেমন হয়। তো আমি এখন দেখাই আপনাদেরকে dji pocket two, ঠিক আছে। dji pocket two হচ্ছে আপনার এটা। তবে এটা মনে হয় আপনার চার্জ নাই, তো এটা হচ্ছে আমি দেখাইতে পারলাম না, সরি। তো এটা হচ্ছে আপনার dji pocket two. তো এটা হচ্ছে আপনার dji pocket two, যেটা এটা হচ্ছে চারশো উনিশ ডলার সিঙ্গাপুর ডলার। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর আপনারা কি বিষয়ে ভিডিও চান, সিঙ্গাপুর কি গ্যাজেট সম্বন্ধে ভিডিও চান, অবশ্যই কমেন্ট করবেন। নেক্সট ভিডিওতে আপনাদেরকে ওই ভিডিওগুলো দেখানোর চেষ্টা করব, ঠিক আছে।
চৌত্রিশ হাজার চৌত্রিশ টাকা।
তো এটা হচ্ছে আপনার ছত্রিশ হাজার চৌত্রিশ টাকা। এটা হচ্ছে শুধুমাত্র আপনার dji pocket two.
dji
আর যেটা creator combo আছে, dji pocket creator combo, এটা কাউন্টিং করো পাঁচশো উনআশি ডলার।
উনপঞ্চাশ হাজার সাতশো চুরানব্বই।
তো এটা হচ্ছে আপনার উনপঞ্চাশ হাজার সাতশো চুরানব্বই টাকা বাংলাদেশি টাকা। তো এখন আপনাদেরকে ড্রোন দেখাই, কয়েকটা ড্রোন, ঠিক আছে গাইস, কয়েকটা ড্রোন দেখাইতেছি, এক্সকিউজ মি। তো এই যে দেখতেছেন একটা ড্রোন, তো এটা মেবি মনে হয় কাস্টমে নাই অ্যাভেলেবেল। তো এটা দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে ডিজেআই, সরি দাঁড়ান আপনাদেরকে আমি ওই দিকে দেখাই, আচ্ছা গিম্বাল দেখাই, ক্যামেরা গিম্বাল, তারপর ড্রোন দেখাইতেছি। D J I R S three mini, D J I R S three mini gimbal, এটা হচ্ছে আপনার দুইশো দুইশো নিরানব্বই ডলার, দুইশো নিরানব্বই ডলার। এটা হচ্ছে বাংলাদেশি টাকা হচ্ছে আপনার পঁচিশ হাজার সাতশো চোদ্দো টাকা, ঠিক আছে। তো এটা দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে আপনার dji আর এস ফোর। তো গিম্বালটা হচ্ছে দেখেন কেমন, D J I R S four, এটা হচ্ছে আপনার, যেটা হচ্ছে আপনার creator combo না, এটা হচ্ছে আপনার ছয়শো উনপঞ্চাশ ডলার সিঙ্গাপুর ডলার, এটা creator combo না। এটা হচ্ছে আপনার পাঁচ পঞ্চাশ হাজার আটশো চোদ্দো টাকা। আর যেটা হচ্ছে D J I R S four creator combo, এটা হচ্ছে আটশো উনপঞ্চাশ ডলার, কাউন্টিং করো, আটশো এইট ফোর নাইন, এটা হচ্ছে তিয়াত্তর হাজার চোদ্দো টাকা।
তিয়াত্তর হাজার
আর গাইস দেখতেছেন এই গিম্বালটা হচ্ছে আপনার প্রচুর বড়, ঠিক আছে। আপনার এটা যদি আমি বলি, এটা হচ্ছে D J I R S four pro, ঠিক আছে গাইস, এটা হচ্ছে D J I R S four pro, এটা হচ্ছে আপনার এগারোশো
এগারোশো নিরানব্বই
এগারোশো নিরানব্বই ডলার, এগারোশো নিরানব্বই ডলার এটা। এটা হচ্ছে এক লক্ষ তিন হাজার একশো চোদ্দো টাকা বাংলাদেশি টাকা। আর এটা হচ্ছে D J I R S four pro combo, এটা হচ্ছে পনেরোশো উনত্রিশ ডলার, যেটা creator combo, এক লক্ষ একত্রিশ হাজার চারশো চুরানব্বই টাকা, ঠিক আছে গাইস। তো এখন আপনাদেরকে এই সাইডে গিম্বাল দেখাই, গিম্বাল বলে সরি ড্রোন দেখাই। এই যে দেখতেছেন একটা ড্রোন, তো এটা হচ্ছে D J I mini three, D J I mini three, এটা হচ্ছে D J I mini three চারশো উনআশি ডলার, হিসাব করো চারশো উনআশি ডলার বাংলাদেশি টাকা,
একচল্লিশ হাজার একশো
একচল্লিশ হাজার একশো চুরানব্বই টাকা। আর যেটা হচ্ছে D J I mini three Fly More combo, এটা হচ্ছে ছয়শো উনচল্লিশ ডলার, সিক্স থ্রি নাইন, ছয়শো উনচল্লিশ।
চুয়ান্ন হাজার
এটা হচ্ছে গাইস বাংলাদেশি টাকা চুয়ান্ন হাজার নয়শো চুয়ান্ন টাকা। আর একটা আছে D J I mini three Fly More combo plus, এটা হচ্ছে আপনার ছয়শো উনানব্বই, এটা হচ্ছে উনষাট হাজার দুইশো চুয়ান্ন টাকা বাংলাদেশি টাকা। তো গাইস মোটামুটি দেখানোর আপনাদেরকে চেষ্টা করছি। তো এগুলো হচ্ছে আপনার গিম্বাল, ডিজেআই গিম্বাল, মোবাইলের গিম্বাল। তো এটার দাম হচ্ছে আপনার
একশো উনআশি
একশো উনআশি, কাউন্টিং করো আর গিম্বালের প্রাইস কেমন। আর এই দেখতেছেন মডেল একশো উনআশি, একশো উনআশি।
পনেরো হাজার তিনশো চুরানব্বই টাকা, পনেরো হাজার তিনশো চুরানব্বই টাকা হলে আপনি এই গিম্বাল কিনতে পারবেন বাংলাদেশে।
পনেরো হাজার তিনশো চুরানব্বই।
আর মডেল হচ্ছে আপনার এইটা, ঠিক আছে। আরেকটা গিম্বাল দেখে আপনাদেরকে এই সাইডে আছে যে, এটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড কম্পোজিট, এটা হচ্ছে আপনার একশো উনিশ ডলার, দশ হাজার দুইশো ছত্রিশ টাকা, ঠিক আছে এটা। তো বেশ মোটামুটি হচ্ছে আপনার একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম এই ভিডিওতে, মানে সিঙ্গাপুরের হচ্ছে ডিজাই গিম্বালগুলো কেমন, অথবা ক্যামেরা কেমন, অথবা আপনার ড্রোন কেমন, মানে ছোটোখাটো একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটি কমেন্ট লাইক করে দেবেন ভিডিওতে। আর নেক্সট কোন বিষয়ে ভিডিও চান অবশ্যই এই ভিডিও নিচে কমেন্ট করবেন, ওই বিষয়ে ভিডিও করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিও পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।